হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আছে একটি মজার ও চমকপ্রদ টেস্ট। আপনার সামনে তিনটি ছবি রয়েছে, একটি হৃদয় আকৃতির লকেট, একটি শক্তিশালী ঈগল এবং একটি রত্নভরা ট্রেজার বক্স। এখন আপনাকে করতে হবে শুধু একটি কাজ, মনে মনে শান্ত হয়ে যেটি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটি বেছে নেবেন, কারণ আপনার পছন্দের এই ছবিটি জানিয়ে দেবে আপনার আসল ব্যক্তিত্ব কেমন, ভবিষ্যতে আপনার ভাগ্য কোন দিকে যাবে এবং জীবনে আপনি কিভাবে সফল হবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। যদি আপনি প্রথম ছবি হার্ট লকেট বেছে নেন, তাহলে বুঝবেন আপনার হৃদয় ভরা ভালোবাসা, মায়া আর অনুভূতিতে। আপনার ব্যক্তিত্ব, আপনি খুব সহজেই অন্যের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন। ছোট ছোট বিষয়েও আপনি খুশি হন। আপনার চারপাশের মানুষ আপনাকে বিশ্বাস করে, কারণ আপনি সবসময় সৎ ও আন্তরিক। আপনার ভাগ্য, আপনার জীবনের বড় শক্তি হল সম্পর্ক আর ভালোবাসা। অনেক সময় আপনার সরলতা অন্যরা কাজে লাগাতে চাইবে, কিন্তু শেষ পর্যন্ত সত্য আর সততা আপনাকে বিজয়ী করবে। ভবিষ্যতে আপনার জীবনে নতুন বন্ধুত্ব, প্রেম আর পরিবারের সুখ আসবে। লাইফ টিপস, নিজের আবেগকে কখনো দুর্বলতা ভেবে লজ্জা পাবেন না। আপনি যাদের ভালোবাসেন তাদের সাথে স্পষ্ট করে কথা বলুন। অতীতের কষ্টে না থেকে সামনে এগিয়ে যান। একটি ছোট্ট গল্প। একবার এক মেয়ে ছিল, নাম ছিল সুমাইয়া। তার জীবনে অনেক কষ্ট ছিল, বন্ধুরা তাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু সে তার ভালোবাসা আর আন্তরিকতা দিয়ে আবার সবার মন জয় করে নেয়। আজ সুমাইয়া একজন সুখী পরিবার আর সফল কর্মজীবনের মালিক। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। যদি আপনি দ্বিতীয় ছবি ঈগল বেছে নেন, তাহলে আপনি একজন স্বাধীনচেতা, সাহসী আর উচ্চাভিলাষী মানুষ। আপনি কখনো ছোট স্বপ্ন দেখেন না। আপনার ভেতরে লুকিয়ে আছে নেতা হওয়ার শক্তি। আপনি সবসময় চান নিজের পরিশ্রম আর মেধা দিয়ে নতুন উচ্চতায় পৌঁছতে। আপনার ভাগ্য, ব্যবসা, নেতৃত্ব, পড়াশোনা বা কর্মক্ষেত্র যেখানেই যান না কেন, আপনি আলাদা হয়ে উঠবেন। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু আপনি সবসময় সেগুলো জয় করতে পারবেন। ভাগ্য আপনার পাশে থাকবে যদি আপনি ধৈর্য ধরে লড়াই চালিয়ে যান। লাইফ টিপস, ভয় পাবেন না, সাহসের সঙ্গে এগিয়ে যান। আপনার ভেতরে যে শক্তি আছে সেটাকে কাজে লাগান। পরিকল্পনা ছাড়া কিছু করবেন না। আপনার জন্য একটি মোটিভেশনাল গল্প। একজন গরিব ছেলে ছিল, নাম রাহিম। ছোটবেলা থেকেই সে ঈগলের মতন উঁচুতে উড়ার স্বপ্ন দেখত। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সে থামেনি। পড়াশোনা শেষ করে আজ সে একজন সফল উদ্যোক্তা। তার গল্প প্রমাণ করে, সাহস আর কঠোর পরিশ্রম থাকলে ভাগ্য একদিন আপনার সঙ্গী হয়। যদি আপনি তৃতীয় ছবি ট্রেজার বক্স বেছে নেন, তাহলে বুঝবেন আপনার ভেতরে লুকানো আছে বিরল তলিবা, রহস্য আর সৌভাগ্য। আপনার ব্যক্তিত্ব, আপনি সহজে মানুষের সামনে নিজেকে প্রকাশ করেন না। আপনার চিন্তা গভীর আর অন্তর্জ্ঞান বা ইনটিউশন অসাধারণ। অর্থ, জ্ঞান আর আধ্যাত্মিকতা এই তিনটেই আপনার জীবনে গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্য, জীবনে হঠাৎ করেই বড় সুযোগ এসে যাবে। আপনার ভাগ্যে অর্থ, সমৃদ্ধি আর খ্যাতি রয়েছে। তবে সবকিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে। লাইফ টিপস, আপনার প্রতিভাকে কখনো গোপন করবেন না। ধৈর্য আর আত্মবিশ্বাস ধরে রাখুন। আধ্যাত্মিকতার সাথে যুক্ত থাকুন, তাহলেই জীবনে ভারসাম্য আসবে। আপনার জন্য একটি প্রেরণামূলক গল্প। রুবেল নামের এক যুবক ছিল। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অসাধারণ প্রতিভা, কিন্তু সে কখনো তা প্রকাশ করত না। একদিন সুযোগ এলো আর তার প্রতিভাই তাকে কোটি টাকার মালিক বানিয়ে দিল। তার গল্প প্রমাণ করে, ভেতরে লুকানো শক্তিকে কাজে লাগালে ভাগ্য বদলাতে সময় লাগে না। তো বন্ধুরা, আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন? হার্ট লকেট, ঈগল নাকি ট্রেজার বক্স? মনে রাখবেন, ভাগ্য শুধু ছবির ওপর নির্ভর করে না। আপনার ইচ্ছাশক্তি, পরিশ্রম আর সঠিক সিদ্ধান্তই ভাগ্যকে বদলে দেয়। তাই আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুখে থাকুন।